আজি বোয়ালখালী উপজেলার প্রাচীনতম শ্রীপুর বুড়ো ওয়াকফ এস্টেট অর্থাৎ বুড়ো মসজিদের রুটিন মাফিক যথারীতি টাকা গণনার দিন ধার্য। আমরা টাকা গণনার পূর্বেই আমরা বোয়ালখালীর মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, বোয়ালখালীর থানার অফিসার ইনচার্জ মহোদয় এবং সমস্ত ইউনিয়নের চেয়ারম্যান সাহেব বরাবরে আমরা আইন শৃঙ্খলা রক্ষা, সততা এবং নিরাপত্তার সহিত নির্বিঘ্নে টাকা গণনার জন্য তাদেরকে পত্র প্রেরণ করে থাকি। তার মাধ্যমে ওনারা ওনাদের পক্ষ থেকে আমাদের এই মসজিদের টাকা গণনার সময় সার্বিক সহযোগিতা করে থাকেন এবং শেষ পর্যন্ত গণনা থেকে শুরু করে শেষ পর্যন্ত ব্যাংকে যাওয়া পর্যন্ত তারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করে থাকেন, নির্বিঘ্ন করে থাকেন। আমরা এই ব্যাপারে শ্রীপুর ওয়াকফ এস্টেটের মুতল্লি হিসেবে এবং একজন খাদেম হিসেবে, গোলাম হিসেবে তাদের কাছে আমি কৃতজ্ঞ। এক দুই হচ্ছে এই টাকা গণনার সময় আমাদের এই মসজিদের নিয়মিত মুসল্লি এবং দূর থেকে যেসব মুসল্লি মসজিদে নামাজ পড়ার জন্য আসেন, জিয়ারত করার জন্য আসেন, তাদের সমন্বয়ে এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম এবং ব্যাংকের স্টাফদের সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয়ে আমরা এই টাকা উন্মুক্ত পরিবেশে প্রশাসনের সামনে, সকলের সামনে আমরা গণনা করে এখান থেকে ব্যাংকে পাঠানো হয়। আমরা এই টাকা সেই অ্যাকাউন্টে জমা হয়। এখান থেকে আমরা জমার পর যেসব খরচ আদি হয় এগুলো এই ব্যাংকের মাধ্যমে এই যে এই যে নিয়মতান্ত্রিকভাবে যথা যথা যথারীতি বিধি মোতাবেক আইন অনুযায়ী খরচ করা হয়। আমরা যেহেতু আজকের দিন এই যে টাকা গণনার দিন, আমরা প্রতিটি টাকা গণনার সময় আমাদের সাথে সাংবাদিক ভাইরা সবসময় উপস্থিত থাকেন এবং সাংবাদিকদের সার্বিক সহযোগিতা এখানে অত্যন্ত জরুরি থাকে বিধায় তারাও আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন। আমরা তাদের কাছেও কৃতজ্ঞ এবং এলাকাবাসীর কাছেও কৃতজ্ঞ। আগেকার দিনে কোনো সময় আমি বিশেষ করে চোদ্দ সাল থেকে দুই হাজার চোদ্দ সাল থেকে অদ্যাবধি আমরা এই নিয়মে এই নিয়মে আমরা ওয়াকফ প্রশাসক মহোদয় বরাবরে এবং ওয়াকফ প্রশাসনের কাছে হিসাব নিকাশ এভাবে আমরা আমরা প্রেজেন্ট করে করে থাকি এবং এইভাবে একটা স্বচ্ছতা নিশ্চিত করার জন্য, স্বচ্ছতা, সততা এবং নিরাপত্তা নির্বিঘ্ন করার জন্য আমরা সকলের সহযোগিতা নিয়ে টাকা গণনার কার্যক্রম পরিচালনা করে থাকি।
তারপরেও কিছু ত্রুটি বিচ্যুতি হয়তো হান্ড্রেড পার্সেন্ট না হলেও আমরা শতভাগ চেষ্টা করি যাতে সুন্দর পরিবেশে সুষ্ঠু শান্তি শৃঙ্খলার মাধ্যমে যাতে টাকা গণনার কার্যক্রম পরিচালিত হয়। আজকের এই টাকা গণনায় যারা আমাকে বারবার সহযোগিতা করেছেন, যারা টাকা গণনায় অংশগ্রহণ করেন, তাদের সকলের কাছেও কৃতজ্ঞ এবং সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।